Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে দেখবো আপনার পার্টনারের কারেন্ট এনার্জি আপনার জন্য কী। তো চলুন স্টার্ট করি, তার কারেন্ট এনার্জিটা আপনার জন্য এই মুহূর্তে কী, তারপরে ওনার ফিলিংস দেখবো। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ডে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না। Blossoming abundance, angel of balance, hostility. এখানে আপনাদের মধ্যে হতে পারে কোনো জার্নিতে আপনারা আছেন, এই মুহূর্তে আপনাদের মধ্যে একটু লড়াই ঝগড়া চলছে বা মন কষাকষি হতে পারে, ভবিষ্যতে চলতে পারে। ইং ইয়াং আপনাদের মধ্যে ব্যালেন্স নেই, balance masculine feminine, inner masculine feminine balance করুন। এখানে আপনার টেস্ট অ্যান্ড ট্রিগার হতে পারে, ইউনিভার্সের তরফ থেকে চলছে, তারপরে গিয়েই আপনি কিন্তু এখানে ব্লসমীং অ্যান্ড অ্যাবান্ডেন্স, অ্যাবান্ডেন্স মানে শুধু মানি নয়, অ্যাবান্ডেন্স মানে আপনি লাভ, হ্যাপিনেস, পিস, অ্যাবান্ডেন্সটা পাবেন। Angel of balance, balance, balance দুটো দেখাচ্ছে এখানে। ব্যালেন্স করুন, ব্যালেন্সের দরকার আছে এখানে, ব্যালেন্সটা করতেই হবে এখানে। যা করবেন নিজের জন্য করুন, ঠিক আছে? কাউকে ভালোবেসে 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 যখন সে আপনার মূল্যটা বুঝতে পারছে না, সেখান থেকে আপনি বেরিয়ে আসুন, ঠিক আছে? নিজেকে ভালোবাসতে শিখুন, নিজের সঙ্গে থাকতে শিখুন, don't care এনার্জিতে এসে যান, don't care, ঠিক আছে? আপনাকে কেউ ভালোবাসা দিল না দিল সেটাতে আপনার কোনো এফেক্ট পড়বে না, এরকম এনার্জিতে চলে আসুন। আপনি নিজেকে ভ্যালু করতে শিখুন, ভালোবাসতে শিখুন। সেটা এমন না যে আমি নিজেকে ভালোবাসবো, সেলফ লাভ করবো, আমার পার্টনার অমনি দৌড়ে চলে যাবে। ম্যানিফেস্টেশন টেকনিকে অনেকেই বলে নিজেকে ভালোবাসো, পার্টনারকে চুটকিতে পেয়ে যাও। সেইভাবে যদি করেন নিজের সঙ্গে শর্ততে, তাহলে কোনোভাবেই আপনার পার্টনার আসবে না এখানে, ঠিক আছে? নিজেকে সত্যিকারে ভালোবাসা করতে শিখুন, নিজের সঙ্গে টাইম স্পেন্ড করতে শিখুন, তবে গিয়ে সব কিছু হবে। এঞ্জেল অফ লাভ, লাভ আপনার লাইফে আসবে, বাট আপনাকে এখানে নিজের সঙ্গে ব্যালেন্স করতে হবে। কথাগুলো শুনতে সোজা হলেও প্রচণ্ড টাফ কিন্তু এগুলো, ঠিক আছে? এগুলো নর্মাল জিনিস নয়, নিজেকে ব্যালেন্স করাটা অতটা সোজা নয় এখানে। ওকে, তো চলুন দেখে নিই পার্টনারের current energy. Five of swords, nine of wands, eight of cup, king of cup, king of pentacle R লাভার। দেখুন এখানে যেটা আমি দেখতে পাচ্ছি, হতে পারে আপনাদের মধ্যে এমন কিছু কনভারসেশন হয়েছে যেখানে আপনার পার্টনার আপনার সঙ্গে নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা রাগারাগি প্রচণ্ডভাবে, আগুন, ফায়ারি এনার্জি, কন্ট্রোলিভ এনার্জি, আপনাকে হয়তো উনি কন্ট্রোল করতে চাইছেন, আপনি এখান থেকে বেরিয়ে যেতে চাইছেন বা আপনি ওনাকে কন্ট্রোল, কিছু একটা হবে এখানে। বিশেষ করে আপনাকে এখানে কন্ট্রোল করতে চেষ্টা করা হয়েছে, আপনাকে নিজের মনের মতো ওনাকে মনে নিজের ইচ্ছায় চালিত করতে চেয়েছে, চেষ্টা করছে বারবার, যেটা আপনার একদম পছন্দ নয়। আপনি এখান থেকে বেরিয়ে যেতে চাইছেন, আর সেটা আপনার পার্টনার বুঝতে পারছে যে আপনি এখান থেকে গিভ আপ করতে চাইছেন, আর আপনি থাকতে চাইছেন না। এখানে হয়তো অনেকবার মুভ অন করেছেন, বাট এবারে হয়তো আপনি ফাইনাল বলে দিয়েছেন যে আমি আর পারবো না, ঠিক আছে। বাট হ্যাঁ, একটা জায়গায় আপনারা এখনও দাঁড়িয়ে আছেন, মুভ অন পুরোপুরি আপনি করতে পারেন না, পারেননি। হয়তো আপনার পার্টনার আপনাকে দেখছে যে আপনি কোথায় যাচ্ছেন, কি লক্ষ্য করছে এই মুহূর্তে। দেখুন, উনি কিংয়ের এনার্জিতে তো আসছে, এটা দেখতে পাচ্ছি। উনি আপনাকে ভালো তো খুবই বাসে, হুম ভালোবাসে আপনাকে, বাট উনি কিন্তু নিজেই সেটা বুঝতে পারছে না। দেখুন, ভালোবাসা আছে, বাট উনি নিজেই রিয়েলাইজেশন করতে পারছেন না এই জিনিসটা, ঠিক আছে। উনি আপনাদের মধ্যে ম্যাগনেটিক আকর্ষণ আছে, বাট উনি রিয়েলাইজেশন করতে পারছেন না। বাট এই মুহূর্তে যেটা আমি দেখতে পাচ্ছি যে উনি ধীরে ধীরে উনি বুঝতে পারছেন যে উনি হয়তো সাইলেন্ট এই মুহূর্তে আছে, আপনার সঙ্গে হয়তো কথা বলছে না, সাইলেন্টলি উনি হয়তো এরপরে আপনাকে হয়তো মানাবার চেষ্টা করেছিল, বাট মান হয়তো আপনি মানেননি। তো নিজের জন্যই যাচ্ছেন, এমন না যে নিজের জন্য যাচ্ছেন না। উনি একটা জিনিস বুঝতে পারছেন যে উনি আপনাকে ভালোবাসেন, এটা mutual love, one sided love নয়। আপনাকে যদি উনি বলেছেন যে এটা ওয়ান সাইডেড লাভ, এটা শুধু আপনিই করে যাচ্ছেন, উনি ভালোই বাসেন না, সেটা ভুল, ঠিক আছে। উনি সেটা রিয়েলাইজেশন করছেন। Queen of cup and king of cup দুটো একসঙ্গে এসছে। আনকন্ডিশন এখানে লাভ আছে, সোল টু সোল কানেকশন আছে, সেটা উনি রিয়েলাইজেশন এই মুহূর্তে করছেন, যেটা তো একটা লাভ আছে, এটা তো কোনো ইয়ে নেই। Four of swords, four of swords এখানে উনি দেখছি, দাঁড়ান, উনি কেন চুপ হয়ে যাচ্ছেন ধীরে ধীরে। দেখুন, উনি না আপনাকে ছাড়তে পারছেন, না আপনাকে অ্যাকসেপ্ট করতে পারছেন। এখানে কাহিনীটা হচ্ছে এটা, না আপনাকে ছাড়তে পারছে পুরোপুরি, না আপনাকে অ্যাকসেপ্ট করছে, আপনাকে হয়তো লুকিয়ে নানা রকম কাজও করছে, সেখানেও খুশি নেই। আর এখানে আপনাকে ভালোবাসেন, ঠিক আছে, কিং অফ সোর্স, এখানে আপনাকে ভালোবাসেন, বাট টু অফ ওয়ান্স, বুঝতে পারছেন না এই মুহূর্তে কী করব, প্রচণ্ডভাবে অ্যাট্রাকশন, ম্যাগনেটিক অ্যাট্রাকশন, কী করব উনি বুঝতে পারছেন না। সেভেন অফ কাপ, ওনার লাইফে চয়েস থাকতে পারে বা চয়েস ওনার কাজের ক্ষেত্রেও থাকতে পারে, উনি কি করব বুঝতে পারছেন না। The strength, সামর্থ্য নেই ওনার, ঠিক আছে। টেম্পারেন্সের কার্ড, উনি চাইছেন আর একটু টাইম দিতে, আর একটু ধীরে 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 গ্রো করুক সম্পর্কটা। আর হতে পারে আপনি হয়তো টাইম দিতে চাইছেন না এই মুহূর্তে, ঠিক আছে। তো চলুন দেখে নিই গাইডেন্স কি বেরায়, গাইডেন্স বের করে রিডিংটা সমাপ্ত করব। এক্সপিরিয়েন্স যেটা হচ্ছে, এক্সপিরিয়েন্স নিন চুপচাপ, সাইলেন্টলি, বার্ডেনটা আপনার মাথা থেকে হাঁটান, চেঞ্জ আসছে, চেঞ্জটাকে অ্যাকসেপ্ট করুন অ্যান্ড ব্যালেন্স করুন নিজের লাইফে, ঠিক আছে। তো আজকের জন্য এতটাই, thank you so much.